আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় প্রভাত সমীর শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব তারাবির নামাজের নিয়ত সম্পর্কে। অর্থাৎ আগামীকাল রোজ শনিবার এবং এর পরের দিন হচ্ছে রবিবার, অর্থাৎ রবিবারে হচ্ছে আমাদের প্রথম রোজা এবং আগামীকাল হচ্ছে যদি চাঁদ উঠে যায় তাহলে শনিবারে হচ্ছে আমাদের প্রথম তারাবি, অর্থাৎ মাহে রমজানুল মুবারকের 2025 সালের প্রথম তারাবি হচ্ছে শনিবার, যদি আগামীকালকে চাঁদ উঠে যায়। তখন আমরা তারাবির নামাজের নিয়ত কি পড়ব তা জানব। তারাবির নামাজের নিয়ত হচ্ছে নওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল তারাবি সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আবারও বলছি, তারাবির নামাজ মোট 20 রাকাত, দুই দুই রাকাত করে এই নামাজ আদায় করতে হয়। 4 রাকাত পর সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি এই দোয়াটি প্রত্যেক 4 রাকাত পর পর পড়তে হয়। নওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল তারাবি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এটা হচ্ছে তারাবির নামাজের নিয়ত, অর্থাৎ 2 রাকাত করে তারাবির নামাজ আদায় করতে হয়। যারা আরবিতে বলতে বা পড়তে পারেন না তারা বাংলায় মনে মনে এই নিয়ত পড়তে পারেন। আমি কেবলারুখ হয়ে আল্লাহর ওয়াস্তে রাসূলের সুন্নত 2 রাকাত তারাবির নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি কেবলারুখ হয়ে আল্লাহর ওয়াস্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত 2 রাকাত তারাবির নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এই হচ্ছে বাংলায়। যারা আরবি নিয়ত পারেন না, বাংলা আরবি পড়তেও পারেন না, তারা বাংলায় এই নিয়তটি মনে মনে পড়ে নামাজ আদায় করবেন। তারাবির নামাজের নিয়তটি আবারও বলছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল তারাবি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই হচ্ছে তারাবির নামাজের নিয়ত। আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন এবং খুব সহজে শিখতে পারবেন। ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরের নিত্য নতুন ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।